তবে কি সেই গ্রেটার বাংলাদেশ নতুন করে তৈরি হবে? একটা সময় বাংলাদেশের ম্যাপ এটাই ছিল, যেটা আপনারা দেখতেছেন স্ক্রিনে। সেই ম্যাপটা ভাঙতে ভাঙতে এখন এই বাংলাদেশ এতটুকুর মধ্যে এসে দাঁড়িয়েছে, যেটাকে সালতানাতে বাংলা বলা হতো, যাকে আমরা গ্রেটার বাংলাদেশ হিসেবে চিনি। সেই গ্রেটার বাংলাদেশের সূচনা কিন্তু মুসলিমদের হাত ধরে শুরু হয়েছে। মনে রাখবেন, তুরস্কের হাত ধরে বাংলাদেশ সামরিক শক্তিতে স্বয়ংসম্পূর্ণ হওয়ার চেষ্টা করতেছে। তুরস্ক, চায়না এই দুটি রাষ্ট্রের একচ্ছ আধিপত্যের মাধ্যমে বাংলাদেশ হয়তো গ্রেটার বাংলাদেশ আবারও তৈরি করতে পারে, যদি আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা সৎ হয়। বিমান বাহিনীর প্রধান যিনি বর্তমানে তিনি এবং সেনাবাহিনীর প্রধান, অর্থাৎ আমাদের তিন বাহিনীর প্রধান যদি লোভ লালসা থেকে বের হয়ে এসে পরিবারের চাপ মুক্ত হয়ে স্বাধীন সার্বভৌমত্বের বাংলাদেশকে ভালোবাসে, তাহলে অবশ্যই সামরিক শক্তির স্বয়ংসম্পূর্ণতা আমরা অর্জন করতে পারব। মনে রাখবেন, সালতানাতি বাংলা অর্থাৎ গ্রেটার বাংলাদেশ। আমি জানি অনেক হিন্দু ভাইয়ের এখন মাথা রীতিমতো নষ্ট হয়ে গেছে, আমি কেন এই ভিডিওটি তৈরি করলাম। প্রিয় ভাইয়েরা, আপনারা যারা মুসলিম আছেন আপনারা খুব ভালো করেই জানেন এই গ্রেটার বাংলার একটা ম্যাপ ছিল। শামসুদ্দিন ইলিয়াসের নাম শুনেছেন? শামসুদ্দিন ইলিয়াস শাহ, যার মাধ্যমে, যার হাত ধরেই এই গ্রেটার বাংলা যাত্রা শুরু। দিল্লির কাছ থেকে, অর্থাৎ ভারতের বর্তমান রাজধানী দিল্লির কাছ থেকে স্বাধীনতা লাভ করে এই গ্রেটার বাংলা। ধীরে ধীরে একটা স্বাধীন সার্বভৌমত্ব এই সালতানাতি বাংলা তৈরি হয়, যার সূচনা শুরু হয় শামসুদ্দিন ইলিয়াস শাহর মাধ্যমে। 1400 থেকে 1600 শতাব্দীর মধ্যেই এই গ্রেটার বাংলা গড়ে ওঠে, যেটাকে শেষ মধ্যযুগীয় সালতানাতি বাংলা বলা হতো। বাংলায় যেটাকে বলে শাহী বাংলা, এর অর্থ শাহী বাংলা বলা হতো, অর্থাৎ বাংলা ভাষাভাষীকে কেন্দ্র করে যে অঞ্চল গঠিত হয়েছে। জানি অনেক ভারতীয় ভাইয়েরা কিংবা হিন্দু ভাইয়েরা বলবে এটা কখনোই আর সম্ভব নয়। কোনটা সম্ভব আর কোনটা সম্ভব নয় সেটা রাশিয়াকে দেখলে বোঝেন। রাশিয়া নতুন করে তার হারানো ভূমি উদ্ধার করতেছে। Luhansk, Donetsk, Kharkiv, Mariupol, Zaporizhzhia সব তারা উদ্ধার করতেছে। অনেক হয়তো বলবেন তাহলে কি কাজাকিস্তান, উজবেকিস্তান, তুর্কমেনিস্তান, মঙ্গোলিয়া এসব কি রাশিয়া দখল করবে? যতটুকু প্রয়োজন ততটুকু তারা ঠিকই দখল করে নেবে। মনে রাখবেন, যার যে ভূমি সে তার হারানো ভূমি ঠিকই উদ্ধার করবে। এটা উদ্ধার করাটা তাদের জন্য যৌক্তিক। বড় রাষ্ট্র ভেঙেই নতুন করে রাষ্ট্র তৈরি হয়, যার ফলে বর্তমানে পৃথিবীতে 198টি রাষ্ট্রের আবির্ভাব ঘটেছে। চিন্তা করে দেখুন, ভারত মনে করে তারা কখনোই ভাঙবে না, ভারত কখনোই ভাঙবে না। অথচ ভারতের রাজ্যগুলোর অবস্থা দেখেন, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম, এমনকি ভারতের মূল যে ভূখণ্ড সেখানেও বিশৃঙ্খলা দেখা দিয়েছে। সবাই স্বাধীনতার জন্য লড়াই করতেছে।
প্রিয় ভাইয়েরা, মিথ্যা বানোয়াট গল্প কাহিনী দিয়ে, নানি দাদের কিচ্ছা দিয়ে ভারতকে ধরে রাখতে পারবেন না। তুরস্কের এরদোগান এবং চাইনিজ প্রেসিডেন্ট শি জিনপিং তারা যে উদ্যোগ নিয়েছে, আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা অর্থাৎ সব বাদ দেন, আমাদের এই একটা বিল্ডিং, একটা ভবন, সচিবালয় যদি সৎ হয়ে যায় তাহলে গ্রেটার বাংলা তৈরি করা অসম্ভব কিছু নয়, সম্ভব। প্রিয় ভাইরা, আপনারা উত্তর কোরিয়ার অবস্থায় দেখেন, উত্তর কোরিয়ার সামরিক সক্ষমতা এত বেশি, আর ভাই আমেরিকার একটা দ্বীপ, আমেরিকার যে দ্বীপ, দ্বীপের চাইতে অনেক ছোট উত্তর কোরিয়া, কিন্তু উত্তর কোরিয়াকে কেন এত ভয় পায়? তার কাছে অস্ত্র আছে, বিপুল পরিমাণ সমরাস্ত্র রয়েছে। ইউরোপের প্রতিটা রাষ্ট্রের গলার কাঁটা কিন্তু ব্রিটেন। সেই ব্রিটেনকে কেন কিছু করতে পারে না? অস্ত্রের কারণে। সামরিক সক্ষমতা যদি বাংলাদেশ তৈরি করতে পারত, অনেক কিছুই সম্ভব। শেখ হাসিনা সরকার কিংবা এর আগে বিএনপি সরকার সবাই ভারতকে নম নম করেছে। এই নম নম করতে গিয়ে কেউ হারিয়েছে স্বামী, কেউ হারিয়েছে বাবা। কাদের কারণে স্বামী হারিয়েছে সে তদন্ত তারা কখনই করেনি। কারণ কি? করলেই তো নম নমতেই সমস্যা দেখা দিবে। মনে রাখবেন, এরা অনেক কিছু হারিয়েছে, হারানোর পরেও এরা সে ভারতের দাসত্ব করতে পছন্দ করে। কারণ ওই যে ক্ষমতা, রাষ্ট্রপ্রেমিক হতো তারা। স্বাধীন সার্বভৌমত্বের বাংলা 1 লক্ষ একর জমি দখল হয়ে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় বসেই 5 কিলোমিটার ভূমি উদ্ধার করেছে। চিন্তা করে দেখুন, অথচ স্বাধীনতার 52 বছরে 5 হাত জমি, 5 হাত জমি দুই গভর্নমেন্টের এক গভর্নমেন্টও উদ্ধার করতে পারেনি। ডক্টর মোহাম্মদ ইউনূসের কি গুণগান গাওয়ার জন্য এখানে বলছি না। বর্তমান যে মানবিক করিডর, আমরা এর বিরোধিতা করি, কারণ আমরা ইউনূসের ভালো দিকটা তুলে ধরি, খারাপ দিকটার চূড়ান্ত বিরোধিতা করি। মনে রাখবেন, তুরস্ক এবং চায়না যা চায় বাংলাদেশ যদি তা দিতে পারত। কেন বলি তুরস্ক চায়নার দাবি ইচ্ছা পূরণ করে নেন? এর কারণ রয়েছে। কারণ হচ্ছে, বিশেষ করে তুরস্ক বাংলাদেশ থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে, ভাই এখানে তারা ভূমি দখল করতে আসবে না। এখানে তারা একটা মুসলিম রাষ্ট্র হিসাবে সহযোগিতা করার জন্য চায়। তারা চায় ভারত ভেঙে যাক। ভারতের প্রতিটা জনগণ, মুসলিম জনগণ চায় ভারত ভেঙে যাক, তারা প্রকাশ করতে পারে না। মনে রাখবেন, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম, 7টি রাজ্যের প্রতিটা জনগণ এটা চায় ভারত কবে ভাঙবে, কবে বাংলাদেশ চিকেন নেকে অ্যাটাক করবে, কবে বাংলাদেশ চিকেন নেককে গুঁড়িয়ে দিবে।
আমরা কখনোই পরমাণু অস্ত্র তৈরি করতে পারবো না। পরমাণু শান্তি চুক্তিতে আমরা স্বাক্ষর করেছি, অথচ আমরা পরমাণু বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করেছি। এখন পর্যন্ত যারা যারা পরমাণু বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করেছে, প্রতিটা রাষ্ট্র গোপনে হলেও পরমাণু অস্ত্র তৈরি করছে। আমরা পারি নাই, পারবো না। আমাদের মিসাইল রেঞ্জ 300 কিলোমিটার হতে পারবে না। নির্ধারণ করে দেয় কে? ভারত। আমাদের সবকিছু নির্ধারণ করে দেয়। মনে হচ্ছে আমরা প্রায় 3000 4000 বছর আগে পড়ে আছি। সক্ষমতা থাকা সত্ত্বেও স্বাধীন সার্বভৌমত্বে সঠিক সিদ্ধান্ত কেউ নিতে পারেনি। পারবে কি করে? দিল্লির দাসত্ব করতে করতে আমরা এতটাই অভ্যস্ত হয়ে পড়েছি, আমরা মনে করি ওইটা আইন, ওটা আইনে পরিণত হয়ে গেছে দিল্লির দাসত্ব। বিনাশিকি সুজাতা সিং, জানেন সুজাতা সিং? বিনাশিকির নাম তো আপনারা শুনেছেন। সুজাতা সিং 2014 সালের নির্বাচনে সে দিল্লি থেকে এখানে এসে সাবেক রাষ্ট্রপ্রধান হোসাইন মোহাম্মদ এরশাদকে এটাই বলল, তুমি নির্বাচন করবা নাকি? বুঝেন সুজাতা সিং এর কথা, বুঝতে পেরেছেন? দিল্লি থেকে অর্ডার আসে, এখানে বাস্তবায়ন হয়। ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।